বাবুলদা, প্রথমে বলি যে আজকে শুভেন্দু অধিকারী বলেছেন যে এটা একুশে জুলাই নয়, পাগলু ড্যান্স হবে এখানে।
দেখুন, শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী তো ওদিকেই ছিলেন, কাজে উনি খুব ভালো করেই জানেন। শুভেন্দু অধিকারী তো ওদিকেই ছিলেন, এদিকেই ছিলেন, কাজে উনি খুব ভালো করেই জানেন একুশে জুলাই তাৎপর্য কী। আর আমার বিজেপির প্রতি একটা ব্যক্তিগত রাগ আছে, আমি ছেড়েও ছিলাম বাঙালিদেরকে টপ পোস্টে যেতে দেয়া হচ্ছে না বলে, অ্যান্টি বাঙালি, যে এগারো বছর হয়ে গেল কোনো বাঙালিকে মানে ক্যাবিনেট মিনিস্টার পদ দেওয়া হলো না ভালো কাজ করার পরে, তো আমি ওই রাগে বিজেপি ছেড়েছিলাম। কাজে আজকে দেখুন ওই অ্যান্টি বাঙালি যে স্টান্সটা ওদের, সেটা সেটাই বজায় রয়েছে এবং সেই জন্য বিভিন্ন প্রদেশে আপনারা দেখছেন বাঙালি শ্রমিকদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এটা বকলমে এনআরসিকে চালু করার একটা একটা চক্রান্ত। তো শুভেন্দু অধিকারী কী বলছেন সেটা ইমেটেরিয়াল, কারণ উনি, আমি তো আবার বলছি, উনি এক্স্যাক্টলি জানেন, এই সম্মেলনে উনিও এসছেন। আমার কাছে প্রত্যেকটা একুশে জুলাই একটা একটা লার্নিং এক্সপিরিয়েন্স। আমি চুপচাপ বসে আমি দেখি পুরো ব্যাপারটা, দিদি কি বলছেন, অভিষেক কি বলছেন, বাকিরা কি বলছেন, তো এটাই ব্যাপার। আর শুভেন্দু অধিকারীকে শুভেন্দু অধিকারীর কাজ করতে দিন, উনি অপোজিশনে আছেন, উনি করুন, কিন্তু তৃণমূলের ফেভারে, দিদির ফেভারে কারা আছে সেটা তো আপনারা ভিড় দেখে বুঝতেই পারছেন, কারণ আমার মনে হয় nothing to add to that.